দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গল সরি শনিবার, আর আজ ছিল এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ।
পঁয়ত্রিশ চাই ভাই।
কেমন দামে শুকনো হাড্ডি সার গরুগুলো কিনছেন মাজারুল ভাই, আমরা সে তথ্যটা দেবো। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি প্রচুর ভাই, ক্রেতা নাই।
হ্যাঁ, ক্রেতা নাই,
কিনছি ভাই, অনেকগুলো কিনছি ভাই, উনিশটা কিনছি। হ্যাঁ উনিশটা কিনছি ভাই, হ্যাঁ দুইবারের জন্য।
উনিশটা দুই পার্টির জন্য।
এক ভাই আছে চট্টগ্রাম বদ্দারহাট, আর এক ভাই আছে আপনার কুমিল্লা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই গরুটা কয় দাঁত দিয়ে বললেন?
ওটা হচ্ছে ছয় হাজার ভাই।
ছয় দাঁত। কত বলছেন দাম এটা?
উনি চাই ভাই বিয়াল্লিশ, বিয়াল্লিশ চাই, আমি পঁয়ত্রিশ বলছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, কত বলছেন আপনি? পঁয়ত্রিশ।
হ্যাঁ একটা double frame হাড্ডি sir.
Double frame, double frame.
দিলে কন্যে কোন বিলে ছয় হাজার তোমার এক হাজার তো গরুটা দিবি কোনো বেটা।
কয় দাঁত? কয় দাঁত?
জুয়ান ভাই, জুয়ান জুয়ান। দাম কি ভাই? এই দেখেন জুয়ান গরু,
জোয়ান।
দাম চাই তেত্রিশ, আঠাশ বলছে ভাই।
তেত্রিশ। কত বলছেন? আটাশ। আটাশ। শুকনো হাড্ডি সার,
দেখেন কত সুন্দর গরু, দেখছেন? বর্তমান বাজারে খারাপ ভাই।
হাড্ডি সার।
লাস্ট উনি চাই ভাই তিরিশ, আমি সাড়ে আঠাশ বলছি।
লাস্ট উনি চাই তিরিশ, সাড়ে আটাশ।
কোথায় কি দাম ভাই?
হাড্ডি সার,
বয়স ছয় হাজার।
বয়স ছয় দাঁত। কত বলছে?
গরু শুকনো হাড্ডি সার, দাম চাই আমি বত্রিশ, সাতাশ বলছি ভাই।
হ্যাঁ, বত্রিশ। সাতাশ বলছেন, সাতাশ। হাড্ডি সার।
আটত্রিশ চাই ভাই, আটত্রিশ জুয়ান
কত চাই? কয় দাঁত? জুয়ান। কত বলছেন আপনি?
একত্রিশ।
একত্রিশ হাজার। একত্রিশ হাজার।
ওই শোনা নেওয়া নাই ভাই,
হাড্ডি সার,
অলরেডি মাংস লাগা আছে ভাই, বেশি বলা যায়।
মাংস লাগা আছে।
হ্যাঁ একবার হাড্ডি সার বলা যাবে না, মাংস বলা যায়, মাংস বলা যায়।
হ্যাঁ, মাংস লাগা আছে না? আচ্ছা, মাংস লাগা আছে, বেশ সুন্দর হাড্ডি। কত বলছেন? কত
দাম আছে উনচল্লিশ ভাই, বত্রিশ বলছি।
আপনি কত বলছেন? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই,
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দেব। মাজারুল ভাই, তাহলে এই পাশে কয়টা হইলো?
এগারোটা ভাইয়ের জন্যে কুমিল্লা।
কার জন্যে? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে? আচ্ছা, মাজারুল ভাই সন্ধান পাইছেন কিভাবে? আচ্ছা, ইউটিউবের মাধ্যমে। কেমন লোক, কেমন? আপনার কথা আপনার কথা মতো কাজ করছে তো? আচ্ছা, ইউটিউবে তো অনেকজন ছিল, কেন আপনি মাজারুল ভাইকে বেছে নিলেন? কেন বা মাজারুল ভাইয়ের কাছে আসলেন? লোক ভালো তাই? আচ্ছা, হ্যাঁ
আরও একটা কথা আমি বলি ভাই, সেটা হচ্ছে কি ভাই, আমি ভাই একদিন থেকে মাল নিছে আপনার মজিবর বা মজিবর বা অনেকে অনেকের কাছে।
হ্যাঁ হ্যাঁ
আমার কথা যে আমি এবার কিনে দিলাম, ভাইয়ের যদি কিছু হয় তাহলে ভাই অবশ্যই আমার সাথে সম্পর্ক রাখবে, আমি এটুকু আশাবাদী ভাই, এটুকু আশাবাদী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতটুকু আশাবাদী। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন বড় ভাই? আচ্ছা, একটু দোয়া করে দেন তো মাজারুল ভাই।
আরে ভাই কি দোয়া করে, ভাই অনেক বড় মনে মানুষ, অনেক বড় মনে মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তাহলে ভাই কুমিল্লা থেকে আসছেন না?
এখান থেকে না না না, এখান থেকে
এইটা দেখান, এই পাশে দেখান।
এই দুটা না ভাই, যেটা না সেটা মানুষের আমি দেখাবো ভাই।
ও, এখান থেকে, এখান থেকে।
এখান থেকে এখান থেকে
আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে বলেন? ভাই বলবে একটু, ভাই বলে দেখ।
দেন বলতো, আপনি বলেন। একত্রিশ হাজার পাঁচশো
আচ্ছা, ওই পাশেরটা
বলেন, ভাইয়া বলবে, নিজে বলবে।
তিরিশ হাজার।
হ্যাঁ
তিরিশ, তিরিশ হাজার, তিরিশ হাজার।
ভাই নিজে বলবে, আমার কিছু বলবে
ওই পাশেরটা কত হয়েছে? তেত্রিশ হাজার।
না না, বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো। দাঁতে কটা? দাঁতে কটা ওটা?
এ দাঁত আপনার ছয় দাঁত আছে, জুয়ান আছে, মানে দু দাঁত নাই
হ্যাঁ, আচ্ছা, এই পাশেরটা
ভাই বলেন।
এটা এটা বত্রিশ।
আচ্ছা বত্রিশ। আচ্ছা এই পাশেরটা
আর এই দুইটা না, এটা আলাদা,
এটা আছে আপনার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ভাইরা তো স্মরণ নাই,
এটা পঁয়ত্রিশ।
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 আর এই দুইটা ছেষট্টি,
এই দুটো ছেষট্টি,
এই দুটা ছেষট্টি, এই দুটা ছেষট্টি।
তেত্রিশ।
ছেষট্টি।
জি। আচ্ছা এই পাশেরটা
এটা পঁচিশ।
এটা পঁচিশ,
পঁচিশ।
হ্যাঁ,
হ্যাঁ পঁচিশ,
ওনলি পঁচিশ।
আমি নিজে কিনছি,
অনলি পঁচিশ।
কি বিশ্বাস হচ্ছে ভাই?
হ্যাঁ অবশ্যই হতে হবে।
এটা উনি কিনেন, এটা আমি কিনছি।
আপনি কিনছেন?
ভাই নিচে কিন্তু।
আচ্ছা পঁচিশ হাজারে কিনছে ভাই, নিজে কিনছে পঁচিশ হাজার।
হ্যাঁ
তার মানে পঁচিশ হাজারে গরু পাওয়া যাচ্ছে আফতাবগঞ্জ হাটে।
হুম
আচ্ছা ঠিক আছে, আমরা দেখছিলাম একেবারে সস্তা পানির দামে গরুগুলো কিনছে।
এই বাইরে
তার মানে ভাই ভিডিওর সাথে মিল আছে তো? আচ্ছা আচ্ছা এটা কত হয়েছে?
বাইরে দেন ভাই, বলেন ভাই নিজে বলবে।
এটা তেত্রিশ মনে হয়।
বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা এই পাশেরটা দেখি একটু।
এটা কত হয়েছে বলেন দেখি? একত্রিশ, রাইট।
একত্রিশ,
এটা বত্রিশ।
এটা বত্রিশ। আমরা দেখছিলাম বত্রিশ হাজার।
ভাই সব মানে ভাইয়ের গরু সব থেকে বেশি দেওয়ার মধ্যে পঁয়ত্রিশ, ওটাই বেশি, ওটাই বেশি।
হ্যাঁ পঁয়ত্রিশ, এটাই বেশি।
আর সবচেয়ে কম পঁচিশ একটা।
আচ্ছা এত চিপ রেটে গরুগুলা কিভাবে পাইছেন?
ভাই বাজারে কম ভাই, এখন বর্তমানে হাড্ডির সারের বাজার অনেক কম, হয়তো বা যারা আসছে তারাই বুঝতে পারছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যারা আসছে তারাই বুঝতে পারছে।
হ্যাঁ তারা বুঝতে পারছে। ভাই ভাই আসছে আমার কাছে প্রথম, দোয়া রাখবেন।
হ্যাঁ
আর আমি সবার কাছে দোয়াও চাই যে ভাই যদি কিছু একটা হয় তাহলে আমি স্বাবলম্বী, মানে আমি নিজেকে গর্ব মনে করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক। তো মাজারুল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আবারও আপনার মাধ্যমে নিতে চায় দেওয়া যাবে তো?
অবশ্যই ভাই, zero one seven six five zero two nine five two one.
আচ্ছা নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সব সময় পাবে, সব সময় পাবে।
ইনশাল্লাহ অবশ্যই ভাই, অবশ্যই সব সময়ের জন্য ভাই।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার মাজারুল ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা মাজারুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।